এরকম 2 চামচ টক দই দিয়ে দেবো। এই যে 2 চামচ টক দই। আর আমরা মরিচ ব্যারিস্তা করে নিছি,
হ্যাঁ, মরিচ বেরেস্তা না, পেঁয়াজ।
ও <laughs> পেঁয়াজ ব্যারিস্তা করে নিছি দর্শক। 4 থেকে 5টা বড় বড় পেঁয়াজ, বড় না মিডিয়াম। আর এখন আমরা দেব হলো রাঁধুনি বিরিয়ানি গুঁড়া মশলা। দাও, দিয়ে দাও। ওকে, দাঁড়াও। আর এখন দিয়ে দেবো দাও আদা বাটা, শুকনা মরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হলো গরম মশলা বাটা, সাথে জিরা বাটাও আছে। ঘি দিচ্ছি আমরা, ঘি দাও, ঘি দাও, আরও দাও। হ্যাঁ, 100 গ্রাম ঘি আনা হয়েছিল। ওকে, আমরা 25 থেকে 30 গ্রাম ঘি দিয়ে দিলাম। আর এখানে আপনারা চাইলেও অ্যাড করতে পারেন, না চাইলেও অ্যাড না করতে পারেন। এটা অল্প একটু দিয়ে দেওয়া হইল। শুকনা মরিচের গুঁড়া, যেরকম আপনারা ঝাল খাবেন ততটুকু ঝাল আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন সুন্দর করে দর্শক মিক্স করবেন আপনারা। আর এখানে আমরা 1.75 কেজি গরুর মাংস ম্যারিনেট করতেছি। আর এই সমস্ত কিছু মশলা মেটেরিয়াল দিয়ে দিলাম। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না। তো আপনারা এরকম ম্যারিনেট করে রাখবেন আধা ঘন্টা এবং 7 থেকে 10 মিনিটের মতো এরকম এই মাংসটা খুব সুন্দর মতো মিক্স করে নেবেন। মাংস ম্যারিনেট করা হয়ে গিয়েছে আমাদের। এখন কিছু লবঙ্গ, এলাচ, দারচিনি আস্ত দিয়ে দিলাম। আপনারা চাইলেও দিতে পারবেন, নাও দিতে পারবেন দর্শক। এবং আমরা কিন্তু এখানে লবণ দেই নেই, আপনারা চাইলে লবণ দিয়ে দিতে পারবেন। আমরা দেই নেই, যখন রান্না করব তখন দেব।
তো আধা ঘন্টা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন ওই সয়াবিন তেল দিয়ে দিছি। তো এখন মাংস রান্না করব। ম্যারিনেট করা মাংস এখন রান্না হবে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
একটু মরিচের গুঁড়ো আছে,
পরিমাণ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনাদের যতটুকু মরিচের মানে ঝাল খান ততটুকু আপনারা দিয়ে দেবেন।
একটু জিরার গুঁড়া দিই, জিরার গুঁড়া দিই।
হ্যাঁ দাও, অ্যাড করে দেবো অল্প একটু জিরার গুঁড়া। ম্যারিনেট করার সময় কিন্তু লবণ দিছিলাম না আমরা, এখন মাংস রান্নার সময় লবণ দিয়ে দিচ্ছি।
লাগলে পরে দিলাম, বেশি খাওয়া যাবে। একটু ট্রাই করবেন এবার জামাই সবসময় একা থাকে।
চাউল 25 মিনিট থেকে আধা ঘন্টা পানির ভিতরে চাউল ধুয়ে তারপরে পানির ভিতরে ভিজায় রেখেছিলাম এবং পানি গরম করে তারপরে চাল ফুটায় নেব আর সিদ্ধ করে নেব 70 থেকে 75%। চাউল কিন্তু 70 থেকে 75% ফুটে গেছে, হয়ে গেছে। এখন আমরা নামায় ফেলবো। আর এই গরম পানি করে নিছিলাম, তারপরে চাউলটা দিছিলাম, এর জন্য 15 মিনিট সময় লেগেছে আমাদের। হয়ে গেছে বাসমতি চাউলের ভাত। মাংস রান্না হয়ে গেছে। ব্যাস,
নিচে একটু ঘি দিয়ে না।
আমাদের সব কিছু রান্না শেষ। এখন আমরা এরকম আগে ঝোল দিয়ে দেব। ঝোল মানে কিছু তেল এভাবে দিয়ে দেবো নিচে, যাতে লেগে না যায়। না লাগার আজকে যাতে না লাগে সেরকম আর একটা আপনাদের ছোট্ট একটা টিপস দেখাবো, সেটাও আপনারা অ্যাপ্লাই করলে তাতে নিচে লাগবে না। মাংস দিয়ে দেই কিছু, গরুর মাংস খুব টেস্টি হয়েছে মাংস আজকে। ঠিক আছে, এখন বাসমতি চাউলের ভাত দিয়ে দেবো। ওকে,
ঘি দাও।
ঘি কই?
আলু বখরা আছে।
1 চামচ, 2 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে দেব। তারপরে দেব আলু বোখরা। ওকে, আর একটা লেয়ারে এইভাবে মাংস দিয়ে দিচ্ছি। ওকে, দেখি আবার ভাত দিয়ে দেব, basmoti rice. আর একটা লেয়ারে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ।
আর কিশমিশ দিয়ে দিচ্ছি, এরকম আলু বুখরা দিয়ে দেবো। তো এইভাবেই আর কি আর একটা লেয়ার দিয়ে মাংস দিয়ে সুন্দর করে এভাবে জাল দেব। মাংস দিয়ে দিছি, এখন ডিম দিয়ে দেব এইভাবে 5টা ডিম এবং আলু। ডিম কিন্তু দর্শক আগেই আমরা সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, আর ভেজে নিয়েছিলাম ডিম, তার সাথে হলুদ আর লবণ দিছিলাম। আর এই যে আলু, এই আলু সিদ্ধ করে নিছিলাম এবং আলুটাও ভেজে নিছিলাম হলুদ দিয়ে আর লবণ দিয়ে। আলু দিয়ে দেবো এইভাবে, আলু দিয়ে দেবো। ওকে, আর কি দেখো এর উপরে আর কি আবার আর একটা লেয়ার যাচ্ছে, ভাত দিয়ে দিচ্ছি।
আরেকটা লেয়ার যাচ্ছে। এভাবে ভাত দিয়ে একটু আছে আহাস ঢেকে দিয়ে দেন হচ্ছে গরম দিতে হবে। ওকে ডান, সাজানো।
একদম লো আছে, আপনারা জাল দেবেন লাস্টে, এইভাবে আপনারা জাল দেবেন একদম আস্তে আস্তে। বিরিয়ানি হয়ে গেছে, দেখুন এইরকম হয়েছে বিরিয়ানি, মজাই হবে আলাদা।